ব্রাদার ইসলাম, বাংলাদেশের একজন মৌলবী, নামটা তো ভালো করে বলতে চাই না, কাজ্জাব বিন ইহুদি, নাম শুনেছেন? অনেকেও বলবে হুজুর এত সুন্দর ওর নাম, তো আপনি নামটা বিগড়ে কেন নিচ্ছেন? আবু জেহেলের নাম ছিল আবুল হেকাম, জ্ঞানীদের পিতা। নবীর বেয়াদবি করার কারণে নাম পড়ে গেল আবু জেহেল, মূর্খদের পিতা। তো যেই ব্যক্তি নবীর গুস্তাখি করবে ওর নামকে পরিবর্তন করে দেওয়া, এটা হাদিসের সুন্নাত তরিকা। সুবহানাল্লাহ। এই লোকটা বলেছে কি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিজ্ঞাসা করলেন একটা পুরচা দিয়ে, হুজুর নবী নূরের তৈরি না মাটির তৈরি? তো তোর যদি আকীদা থাকে নূর নয় মাটি, তো তুমি বলে দে না মাটির তৈরি। তো এ বলছে মাটির তৈরি ছিল, মুখ দিয়ে দুর্গন্ধ বের হচ্ছিল। জিবরিল এসে বলছে মুহাম্মদ তোমার মুখ দিয়ে দুর্গন্ধ বের হচ্ছে, মুখটা পরিষ্কার করে। এই বলেন লাগবে কি লাগবে না কথাটা? এটা আমার নবীর শানে বাক্য ব্যবহার করা ছিল? একটু জোরে বলেন, ছিল? তিরমিজির হাদিস, সাহাবা বলছেন নবী যখন কথা বলতেন নবীর মুখ দিয়ে নূরের টুকরা বেরিয়ে বেরিয়ে জমিনে আলোর মতো পড়তো। এই লোকটা বলছে কিয়ামতের ময়দানে নবী নিজের স্ত্রীকে বলছেন, আয়েশা, আমি কিয়ামতের ময়দানে তুমি যে আমার স্ত্রী আমি এটাই চিনতে পারবো না। এই লোকটা বলছেন নবী কিয়ামতে ফেল ফেল করে তাকিয়ে থাকবে, আমার নেকির পাল্লা বাড়িচ্ছে না গুনার পাল্লা বাড়িচ্ছে। এই হারামখোর লোকটা বলছে নবী কবরে মরা মানুষ পড়ে আছে। তাহলে বলেন এইভাবে আমার নবীকে গালিগালাজ করলো, এর কলমা পড়নেওয়ালা হারামখোর মুসলমান বলছে সুবহানাল্লাহ মাশাআল্লাহ। আর আমার নবীর অপমান করার কারণে আমি যদি প্রতিবাদ করি তো আমাকে বলছে দেখে নেবো, ধরে নেবো, বম মেরে দেবো, গুলি মেরে দেবো। বলেন এরা নবীর কলমা পড়নেওয়ালা মুসলমান না এদের মৌলবীর কলমা পাঠ করেছে? আপনারা বলেন। শুনেন, যেই ব্যক্তি নবী পাকের কলমা পাঠ করেছে, নবীর বিপক্ষে মৌলবী বলুক, পণ্ডিত বলুক, পুরোহিত বলুক, যে কোনো ব্যক্তি আমার মুস্তাফার বিপক্ষে কথা বলবে, কোন জাতির লোক দেখা যাবে না, তার প্রতিবাদ করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির নিকট একজন গিয়ে বলছেন, হুজুর এমন একটা জামানা চলে আসলো, মুসলমানের সামনে কেউ নবীর তৌহিন করছে, অপমান করছে, মুসলমান ওই সময় কি করবে? হযরত ইমাম মালিক বলছেন যে নবীর অপমান করবে তাকে হত্যা করা মুসলমানদের জন্য ফরজ। বলছে যদি হত্যা না করতে পারে, ইমাম মালিক বলছেন সে নিজে মরে যাবে। কোন মুসলমানের সামনে যদি নবীর অপমান হয়, যেই ব্যক্তি নবীর অপমান করবে তাকে হত্যা করা জরুরি। এটা ইসলামের কানুন। ভারতে আমরা এটা নেই, ভারতের সংবিধান মানে আমরা আইনি ব্যবস্থা নেই, ইসলামের কানুন বলছি আমি। তাকে হত্যা করতে হবে। ইমাম মালিককে বলছেন হুজুর যদি হত্যা করতে না পারে, যেই মুসলমানের সামনে অপমান হবে হত্যা করতে পারবে না, বদলা নিতে পারবে না, ও মুসলমান নিজে মরে যাক, তার বেঁচে থাকার কোনো দরকার নাই।
চিন্তা করেন। আর যেই মৌলবি আল্লাহর হাবিবের অপমান করেছে, কিছু হারামখোর মুসলমান দেখতে পাওয়া যায় এদের পিছন পিছন দৌড়ছে। ও যে গস পাক যে জান্নাতে যাবে কিনা এটা বলা যাবে না। আর দিলবার সাইদি এ যখন মরেছে তো বলছে জান্নাতে ওর মুখে আমরা কোরআন শুনবো, ওর বাপটাই জান্নাতে যাবে কিন্তু গস পাক যে জান্নাতে যাবে এর কোনো গ্যারেন্টি নাই। এই জন্য বলছি বাবা, এরা মুসলমান নয়। এরা না নবীর কলমা পড়েছেন, না আউলিয়ায়ে কেরাম সালাফদের দিনকে নিয়েছেন। বর্তমান পরিচালিত ইহুদি ধর্ম, ওয়াহাবি মতবাদ, লা মাযহাবি আহলে হাদিস যে অপবাদ অপবাদ বলে, মতবাদ বলে, এই মতবাদ ইহুদি খ্রিস্টানদের চালু করা, এদের মৌলবীদের যত এরা সম্মান করে, আমার আপনার নবীর ততটা সম্মান করে না। করে? আমি কি মিথ্যা বলছি? আপনি তার সামনে গিয়ে বলিয়েন তোমাদের ডক্টর জাকির নায়েকের মুখ দিয়ে তো গন্ধ বের হয়। যদি আপনি ওরকম জায়গাতে থাকেন আপনার গায়ের চামড়া তুলে নিবে। কিন্তু ওকে গিয়ে যদি বলেন তো আমাদের নবী মাটির তৈরি ছিল, আমাদের নবীর মুখ দিয়ে তো দুর্গন্ধ বের হতো, আপনাকে ডেকে স্পেশাল চা খাওয়াবে, স্পেশাল চা খাওয়াবে এই হারামখোর মুসলমান মুনাফিক জুলখাইসরার সন্তানেরা। এই।